শীতের মৌসুমে পিঠা কিন্তু সবার ঘরে ঘরেই হয়ে থাকে, আর বিভিন্ন রকমের পিঠার মধ্যে দুধ চিতই কিন্তু একটা অন্যতম পিঠা। তো আজকে আমি শুকনো চিতাই তৈরি করব, দুধে ভিজাবো না। তো আসসালামু আলাইকুম, Shilpi's Kitchen-এ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আমি একটা বড় একটা পাতিলে দেড় কেজি মতো আতপ চাউলের গুঁড়ো নিয়েছি। এই গুঁড়োটা কিন্তু শুকনো চালের গুঁড়ো না, আতপ চাউলের গুঁড়ো। আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে আমি একটু পিঠা তৈরি করব। তো এখানে আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি এবং খুব ভালো করে গুঁড়িগুলো মিশিয়ে নিব। এটা কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটারের মতো করে তৈরি করতে হবে এবং অনেকক্ষণ ধরে একটু মথে নিতে হবে। একটু ভালো করে মথে নিলে সে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্র হবে এবং ফুলে উঠবে। আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, একদম পাতলাও হবে না, ঠিক এই রকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা খোলা নিয়েছি, সেই খোলাটাতে কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে মুছে আমি দেড় চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এই পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি অপেক্ষা করব। তো আমি কিছুক্ষণ পরে এসে পিঠাটা তুলে নিলাম। পিঠাটা কিন্তু মাশাআল্লাহ আমার খুব সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত এবং মাঝে মাঝে ফুলেও উঠেছে। দেখুন নিচটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে উঠেছে। তো এভাবেই আমি পরবর্তী পিঠাগুলো এভাবে তুলে নেব। প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার খুব সুন্দরভাবে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং মাঝখানটা একদম ফুলে উঠেছে। দেখতে যেমন মজা লাগছে, খেতেও কিন্তু খুব মজা লাগবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।